আর পাঁচটা দিনের মতোই সেদিনও ঝকঝকে তরতাজা আর ভালোবাসার মোড়কে জড়ানো ছিল সুন্দরী উপত্যকা। উপত্যকার সবুজ গালিচায় তখন স্বর্ণালী শোভা। দেবদারু আর পাইনের বনে হিমেল হাওয়ার কানাকানি, ফিসফিসানি, উচ্ছল প্রাণবন্ত প্রকৃতির হাতছানিতে সাড়া দিয়ে ফুরফুরে মেজাজে পর্যটকের দল। মুহূর্তের মধ্যেই ছুটে গেল দু চোখের স্বপ্নালু আবেশ, কেটে গেল সবুজ স্বপ্নের নেশা। অতর্কিত জঙ্গি আক্রমণে সূর্যকে ঘন কালো রোমশ হাতের থাবায় ভরল মেঘ। নিমেষেই ঝকঝকে বর্তমান যেন মূর্তিমতী বিভীষিকা। নরপিশাচদের নৃশংসতায় রক্তাক্ত হল কাশ্মীর, ভূস্বর্গ হল কলঙ্কিত। তাদেরই পাশবিক আস্ফালনে বৈসারানের সবুজ কার্পেট তখন লালে লাল। বুলেটের আঘাতে ঝাঁঝরা 26টা তরতাজা প্রাণ, থেমে গেল হৃদস্পন্দন। মুখর শব্দরা তখন আটকে গেছে নৈরাজ্যের জালে। চিরবিদ্রোহী আত্মা ধ্বংসের আগুনে নিশ্চিহ্ন। জঙ্গি হানায় ঝাঁঝরা হয়ে যাওয়া সাধারণ নাগরিকের মৃত্যুর তালিকায় আরও 25 জন নতুন সংযোজন। লাশ শুধুই লাশ, লাশ চতুর্দিকে, সঙ্গে মুঠো মুঠো বিষাক্ত বাতাস। এই মৃতপ্রায় সমাজের সমাধির বুকে জলজ্যান্ত মানুষ মুহূর্তের মধ্যেই লাশ হয়ে যায়। আচম্বিতে বজ্রাঘাত, কি হলো বুঝতেই কিছুটা সময় লেগে যায়। শোকস্তব্ধ উদ্ভ্রান্ত দিশেহারা প্রিয়জনের দু চোখে তখন একতাল গাঢ় অন্ধকার। মনের বোবা শব্দগুলো আছড়ে পড়তে চায় কান্নার রূপ নিয়ে। দুধের শিশু যে জঙ্গি বোঝে না, সন্ত্রাস বোঝে না, হিন্দু বোঝে না, মুসলিম বোঝে না, জীবন মৃত্যু এসব শব্দের সঙ্গে পরিচয় হয়নি যার, সে তখনও আপনজনের ভালোবাসার উষ্ণতা খোঁজে।
আতঙ্কিত শৈশব কেবল আতঙ্ক বোঝে, বোঝে এ সময় তার অভয়াশ্রয়, তার ভরসাস্থল তার বাবা। তাই বোধহয় হতভম্ব আতঙ্কিত শিশু তখনও আঁকড়ে ধরে রাখতে চায় বাবার নিথর দেহ। উপত্যকা জুড়ে শ্মশান ভূমির হাহাকার, মানুষ খেকো মানুষের ভিড়ে তখন ভিসুভিয়াসের অগ্নুদ্গার, বিষাক্ত কালনাগের হিস হিস শব্দ। শ্মশান ভূমির মতোই বিষণ্ণ বিশাল রণক্ষেত্র। হিংস্র চিতার আগুনে দাউ দাউ করে জ্বলছে আমাদের আগামী, আমাদের ভবিষ্যৎ। নিদারুণ অপচয়ে, অবক্ষয়ের শোচনীয় পরিণামে মুখ থুবড়ে পড়েছে আসমুদ্র হিমাচল। শোকস্তব্ধ মানুষ, যাদের জীবনের বোধনেই বেজে উঠল বিসর্জনের সুর, সেই হতভাগ্যদের মৃত্যু নিয়ে রাজনীতির তরজা মানায় না। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষগুলোর চোখে এখন জলের বদলে রক্ত, ক্ষোভের বদলে ঘৃণা, প্রতিশোধের আগুনে জ্বলছে তাদের সর্বাঙ্গ। ঘরের শত্রু বিভীষণদের যথাযোগ্য শাস্তি চায় তারা। ভূস্বর্গকে যারা নরকে পরিণত করেছে, তাদের সত্যিকারের নরকে পৌঁছে দেওয়ার সময় এসেছে। প্রয়োজনে যুদ্ধের দামামা বাজুক, অপরাধীদের রেয়াত নয়। জঙ্গিবাদের অবসান ঘটিয়ে আতঙ্কিত ভবিষ্যতের পরিসমাপ্তি চাই। আমাদের আগামীর হাতে অবিলম্বে তুলে দিতে হবে সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। এই জগৎটাকে শিশুদের বাসযোগ্য করতেই হবে আমাদের।